সালটা 1952। অধ্যাপক, আইনজীবী, ইঞ্জিনিয়ার এরকম তিন পেশার পাঁচজন তরুণ, তারা হলেন তিনকড়ি সাঁতরা, কালীপদ জানা, অজিত ব্যানার্জি, নিহারিবিন্দু দত্ত, ভুজেন্দ্র ব্যানার্জি। কেউ পেশায় আইনজীবী, কেউ অধ্যাপক। তারা উদ্যোগী হয়ে এই পুজো শুরু করেছিলেন। তাদের কেউই আজ বেঁচে নেই। তারা মিলে শুরু করেছিলেন মেদিনীপুর শহরের সংযুক্ত পল্লী সার্বজনীনের পুজো। এই বছর এই পুজো ৭৩ বছরে পড়ল। মেদিনীপুরের সুভাষনগর, ক্ষুদিরামনগর, রবীন্দ্রনগর, হাতারমাঠ, রাজাবাজার এই পাঁচটি এলাকার বাসিন্দাদের একটাই পুজো নিয়ে সংযুক্ত পল্লীর পুজো। পুজো কমিটির কর্তা তাপস সিনহা ও শান্তনু চক্রবর্তী জানান, ৭৩ বছরে এই পুজোর থিম সাবেকিয়ানা। সোনালি ঝলমলে ডাকের সাজের অলংকার ভূষিত প্রতিমা, ঠিক যেমন হয়ে আসছে কলকাতার একডালিয়া এভারগ্রিনের মণ্ডপে। হোগলা পাতার কারুকার্য দিয়ে মণ্ডপ, ভেতরে শাল, সেগুন, মেহগিনি, ইউক্যালিপটাস, arjun গাছের ছাল, পাট আর কলা গাছের তন্তু দিয়ে সুন্দর নকশা করা হয়েছে। পরিবেশ বান্ধব উপকরণ দিয়েই করা হয়েছে মণ্ডপ।
না, মাঝে আমরা কয়েক বছর থিমের পুজো করেছি। আমাদের পুজো ৭৩তম বর্ষে, সংযুক্ত পল্লীর পুজো ৭৩তম বর্ষ এবার আমরা পুজো করছি। এটা জানেন যে স্বাধীনতা সংগ্রামের পরে পরেই, মানে স্বাধীনতা লাভের পরে ১৯৫২ সালে পাঁচজন যুব মিলে, পাঁচটি পাড়ার যুব মিলে তারা এই সংযুক্ত পল্লীর পুজোটা তারা সূচনা করেছিল। যখন পুজো সূচনা হয়, সাবেকিয়ানায় চলেছে দীর্ঘদিন। পরবর্তীকালে সমাজের কিছু ঘটনা তুলে ধরার জন্য আমরা থিম করেছি। আমরা কোভিডের যন্ত্রণা তুলে ধরার জন্য কোভিড করেছি। স্বাধীনতা সংগ্রামে মেদিনীপুরের বিপ্লবীদের ভূমিকা তুলে ধরার জন্য তার ৭৫ আমরা তুলে ধরেছি। আমাদের ফেলে আসা দিনকে তুলে ধরার জন্য আমরা ইতি কথা করেছি। এবারে আমরা তরুণ প্রজন্মের সামনে সাবেকিয়ানা কেমন ছিল এই প্রজন্ম জানে না, চারিদিকে শুধু থিম করলে তো হবে না, আমাদের ইতিহাসটা তুলে ধরতে হবে। সেই কারণে আজকে যে সমাজের অসুর নিধনের যে কাজ এখনো চলছে, সেই জন্য সাবেকিয়ানার পুজোতে আমরা অপরূপ সৌন্দর্য, ইন্টারনাল বিউটি, তার সঙ্গে যেমন আমরা দেবীর মানে দুর্গার প্রতিমার রূপকে ফুটিয়ে তোলার চেষ্টা হয়েছে। আমাদের শিল্পী সঞ্জিত গুপ্তা, তিনি এই মূর্তি তৈরি করেছেন এবং শুধুমাত্র পরিবেশের কথা বিবেচনায় রেখে আমরা প্যান্ডেল সজ্জা করেছি। দেখতে পাচ্ছেন চারিদিকে কাঠের কাজ, কাঠের কাজ। এখানে আমরা ব্যবহার করেছি যেমন প্লাই, তার সঙ্গে আছে শাল, তার সঙ্গে আছে মেহগনি, তার সঙ্গে আছে ইউক্যালিপটাস। এই সমস্ত কাঠ থেকে কারুকার্য করে এই প্যান্ডেল তৈরি করা হয়েছে। প্রায় ১৫ লক্ষ টাকা বাজেটের এবারের এই পুজো এটা আমরা করছি। আমাদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, কিছু মানুষকে আমরা শারদ উপহার দেব উদ্বোধনের দিন, যাদের প্রয়োজন আছে তাদের হাতে আমরা কিছু কাপড় চোপড় আমরা তুলে দেব। আমরা যে সেবামূলক কাজের মধ্যে এ সমস্ত কিছু আছে, আর তার সাথে সাথে স্থানীয় শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান এটা থাকবে। বিগত কয়েক বছর ধরে আমরা সাবিকিয়ানা করে তার সাথে থিম করে আমরা দর্শকদেরকে আলোড়িত করতে পেরেছি। লক্ষ লক্ষ মানুষ তারা আমাদের মণ্ডপে এসেছেন, এবারেও আসবেন আমরা এই প্রত্যাশা করি। ইতিমধ্যে আমাদের আগামীকাল অর্থাৎ 8ই অক্টোবর সন্ধ্যে 7টা 7 মিনিটে উদ্বোধন হবে রামকৃষ্ণ মিশন মঠের মহারাজের হাত দিয়ে। অন্যান্য বিশিষ্ট অতিথিরা থাকবেন, উদ্বোধনী অনুষ্ঠান হবে। সেখানে তার এক দুদিন আগে থেকে মণ্ডপে মানুষের ভিড় চোখে পড়ার মতো। এর জন্য সংবাদ মাধ্যমের একটা ভূমিকা আছে, আপনারা সে দায়িত্ব পালন করবেন। আমরা চাই যে এই শারদ উৎসব একটা সম্প্রীতির উৎসব হিসেবে গড়ে উঠুক। আমরা সবাই মিলে হাতে হাত ধরে যাতে একটা সুন্দর সমাজ মানুষকে উপহার দিতে পারি, সে দায়িত্ব আমরা পালন করব। আমাদের কোনো কোথাও থেকে সরে আসার ব্যাপার না। আপনারা মনে রাখবেন, থিম তার বাংলা করলে দাঁড়ায় একটা ভাবনা। একটা ভাবনা যেমন যদি ডাকঘর হতে পারে, একটা ভাবনা যদি কোভিড হতে পারে, একটা ভাবনা যদি স্বাধীনতা সংগ্রাম হতে পারে, ইতিকথা হতে পারে, তাহলে সাবেকি আনা এই কাজটাও একটা ভাবনা। অতীতটাকে ধরে তুলে ধরা এটাও একটা ভাবনা।
ম্যাডাম যেটা বলছিলেন যে এই আরজি করার জন্য আপনারা থিম এবং জৌলুস জাঁকজমক থেকে সরে আসলেন।
আমরা যেটা কলকাতার শিল্পীদের নিয়ে যে সমস্ত অর্কেস্ট্রা, যেই সব অনুষ্ঠানগুলো আমাদের চিরাচরিতভাবে 4 দিন ধরে হতো, আমরা সেই অনুষ্ঠানগুলো এবারে করছি না। কোনো ব্যান্ড, কোনো রক, একটা সামগ্রিকভাবে অন্য ধরনের পরিবেশ পরিমণ্ডল তৈরি হয়েছে।
এটা কি আরজি করার জন্য?
Not only single incident, overall the society. আমরা যখন মানুষের কাছে গেছি, not only single incident, আমরা যখন মানুষের কাছে গিয়েছি, এই 5 পাড়া নয় তো এখন অনেকগুলো পাড়া আমাদের সাথে যুক্ত হয়েছে, সংযুক্ত পল্লীতে যুক্ত হয়েছে, অনেক মানুষ যুক্ত হয়েছেন। তাদের ভাবনা আমরা শেয়ার করে নিয়েছি এবং আমাদের গোটা কমিটি সর্বসম্মতভাবে আমরা রক্তদান করব, আমরা স্বাস্থ্য পরীক্ষা শিবির করব, আমরা মানুষের হাতে কিছু উপহার দেব, মানুষের পাশে আমরা থাকব। আর পুজো মানুষের একটা আবেগের ব্যাপার, সেই পুজোটা হবে। কিন্তু উৎসব আকারে যে অনুষ্ঠান করা, ধরুন রক ব্যান্ড এই সমস্ত কিছু, এগুলো আমরা বাতিল করেছি।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর report, channel 24x7।